বন্ধুরা, এই গরমে আমরা কিন্তু গোসল করতে যাচ্ছি কপাটে। কেমন হবে গোসলটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে ওই কপাট।
বন্ধুরা, আমাদের সেই কাঙ্ক্ষিত কপাট কিন্তু সামনেই, আমরা চলে আসছি।
ওই বন্ধুরা, অবশেষে আমরা এই সেই কাঙ্ক্ষিত কপাট দেখতে পাচ্ছেন। আমার মতো অনেক ভাই ও বন্ধুরা এখানে আসছেন গোসল করতে, এই গরমের একটু হলেও শান্তি পাওয়ার জন্য। আসলে আমাদের এলাকাতে নদী নালাতে পানি খুবই কম থাকে, আর এখানে বেশ কিছুটা। আমার লুঙ্গি পর। বহুত দিন পরে, হ্যাঁ, অনেক দিন পরে,
অনেকদিন পরে আজকে আমরা গোসল করতে আসলাম। বহুত দিন পরে আসলাম। কোন দেবে?
বন্ধুরা, আসলে বলার ভাষা নাই, অনেক দিন পরে এইভাবে গোসল করছি, আসলেই খুবই ভালো লাগছে। আমাদের গ্রাম অঞ্চলে পানির স্বল্পতার কারণে গ্রামে অতিষ্ঠ গরম, তারপরে এই কপাটে এসে একসঙ্গে অনেক ছেলে মেয়ে গোসল করতে পারাটা খুবই আনন্দের। আসলে আমরা অনেক দিন সাঁতার কেটে ডুব মেরে গোসল করিনি, তাই আজকে মামা ভাগ্নে এবং বন্ধু বান্ধব মিলে গোসল করতে আসছি, আসলেই ভালো লাগছে।
নাচছিনি নাচছিনি কেন?
তখন পানি আমার মনে হয় হাঁটু মাটু বেঁধে গেল,
বহুদিন পরে আসলে আনন্দ লাগলো এই নদীতে লাফ ঝাঁপ মেরে গোসল করা, আসলে বহুত দিন পরে খুবই ভালো। বল পরে।